একবার স্বর্গে মাতা লক্ষ্মী ও শনিদেবের মধ্যে ঝগড়া শুরু হয় মাতা লক্ষ্মী বললেন আমি বড় আর শনিদেব বললেন আমি শ্রেষ্ঠ যখন তারা উভয় সিদ্ধান্ত নিতে পারল না কে সেরা তখন তারা সিদ্ধান্ত নিল তাদের সিদ্ধান্ত পৃথিবীর একজন সৎ রাজার দ্বারা নেওয়া হবে সেই সময় পৃথিবীতে শ্রীবৎস নামে এক রাজা বাস করতেন ন্যায্য বিচারের জন্য তিনি দূর দূরান্তে বিখ্যাত ছিলেন এরপর শনিদেব ও মাতা লক্ষ্মী রাজা শ্রীবৎসের কাছে গিয়ে ঝগড়ার কারণ জানালেন এবং বললেন আমাদের দুজনের মধ্যে কে সেরা আমরা তার সিদ্ধান্ত নিতে পারছি না দয়া করে আপনি আমাদের জন্য সিদ্ধান্ত নিন শনিদেব ও মাতা লক্ষ্মীর কথা শুনে রাজা শ্রীবৎস বড় ধরনের ধর্ম সংকটে পড়লেন শনিদেবকে বড় বললে দেবী রুদ্ধ হবেন আর মা রুদ্ধ হলে আমার রাজ্যের সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে আবার অন্যদিকে শনিদেবকে ক্রুদ্ধ করলে শনিদেব তার ক্রোধে আমার রাজ্য ধ্বংস করবেন অনেক সময় কেটে যাওয়ার পরে রাজা কোনো সিদ্ধান্তে উপনীত হলেন না তখন শনিদেব ও মাতা লক্ষ্মী এক মাসের সময় দিয়ে বলল আমরা এক মাস পর আসব ততক্ষণে আপনি ভেবে রাখুন তারপর মাতা লক্ষ্মী ও শনিদেব চলে যাবার পর রাজার নিদ্রাহীন রাত কাটে এক মাস পর শনিদেব ও মা লক্ষ্মীর আগমনের কথা ভেবে তিনি প্রতি মুহূর্তে চিন্তিত হতে থাকেন এক মাস পর তারা এলে কাকে তিনি সেরা বলবেন কারণ তিনি জানতেন একজনকে বড় বললে আর একজন দেখে যাবে এবং তার ফলে রাজ্যে বড় ধরনের সংকট দেখা দিতে পারে রাজা শ্রীবৎসের চিত্রাঙ্গনা নামে রানী ছিল স্বামীকে অত্যন্ত চিন্তিত দেখে রানী মহারাজাকে জিজ্ঞাসা করলেন আপনি কি নিয়ে চিন্তিত আমার সাথে আপনার দুঃখ ভাগ করুন রাজা তখন তার রানীর কাছে সমস্ত পরিস্থিতি বর্ণনা করলেন রানী রাজাকে একটা পরামর্শ দিলেন দেখুন মুখ দিয়ে ছোট বড় কাউকে বলবেন না দুজনেই নিজ নিজ জায়গায় সেরা ছোট বা বড়ো সিদ্ধান্ত তাদের উপর ছেড়ে দিন আপনি বরং এক কাজ করুন একটা সোনার আর একটা রূপর সিংহাসন তৈরি করুন আপনার সিংহাসনের ডান দিকে সোনার সিংহাসন এবং বাম দিকে রূপর সিংহাসন স্থাপন করুন এক মাস পর যখন শনিদেব এবং মাতা লক্ষ্মী আসবেন মাতা লক্ষ্মী আপনার ডান পাশের আসন গ্রহণ করবেন কারণ তিনি মায়ের স্বরূপ আর আপনার মা দিকের আসনে বসবেন শনিদেব তারা জিজ্ঞাসা করলে কোনো প্রশ্নের উত্তর দেবেন না যখন তারা অনেক জিজ্ঞাসা করবেন তাদের বলুন যে আপনারা নিজেরাই শ্রেষ্ঠত্বের সিদ্ধান্ত নিয়েছেন আমি কি উত্তর দেবো রানীর চিত্রাঙ্গনার কথা রাজার সঠিক বলে মনে হয় এক মাস পর রাজার দরবারে এলেন মা লক্ষ্মী ও শনিদেব রানী যেমন বলেছিলেন ঠিক তেমন ঘটল মা লক্ষ্মী সোনার সিংহাসনে এবং শনিদেব রূপর সিংহাসনে বলেছিলেন যখন তারা শ্রেষ্ঠত্বের ব্যাপারে রাজার কাছে সিদ্ধান্ত চাইল তখন রাজা বললেন আপনারা দুজনেই নিজ থেকে সিদ্ধান্ত নিয়েছেন আপনাদের মধ্যে কে বড় কে ছোটো এর মধ্যে আমি কি বলবো এই কথা শুনে ভগবান শনিদেব ক্রুদ্ধ হয়ে চলে গেলেন মা লক্ষ্মী রাজাকে বললেন শনিদেব আপনার উপর রাগ করেছেন আর রাগের কারণে আপনি বড় সমস্যায় পড়তে পারেন তবে চিন্তা করবেন না আমি আপনার সাথে আছি এরপর শনিদেব রাজার উপর এমন ক্ষোভ বর্ষণ করলেন যে তার রাজ্যে প্রবল দুর্ভিক্ষ হলো মানুষ কোথায় মারা যেতে থাকে নারী পুরুষ পশু পাখি সবাই তার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেল রাজা তার রাজ্যের এমন অবস্থা কখনোই দেখেনি এক বছর এইভাবে চলার পর তিনিও তার রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত নেন তিনি রানীকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হন সাথে একটি কাপড়ের বান্ডিলে কিছু দামি গয়না রেখেছিলেন কারণ যেখানেই থাকুক না কেন খারাপ সময়ে এইগুলো খুব কাজে আসবে এবং বিক্রি করে বেঁচে থাকতে পারবে রাজা রানী সবে বাড়ি থেকে বেরিয়েছিলেন ঠিক সেই মুহূর্তে ভয়ানক ঝড় এলো চারিদিকে সেই অন্ধকারে তারা পথ হারিয়ে ফেলে কোথায় যাবে বুঝতে পারছিল না তখন দেবী লক্ষ্মী একটি ছোট্ট মেয়ে রূপে আসেন এবং লণ্ঠন দেখিয়ে তাদের একটি নদীর তীরে নিয়ে যান তাদের নদীর তীরে রেখে মা লক্ষ্মী চলে গেলেন সেখান থেকেই এখন তাদের সামনে সমস্যা ছিল কীভাবে নদী পার হবে তারা যখন এই কথা ভাবছিলেন ঠিক তখনই শনিদেব নাবিকের রূপ ধারণ করে এবং নৌকা নিয়ে সেই তীরে পৌঁছে যান যেখানে রাজা রানী দাঁড়িয়েছিলেন রাজা নাবিককে নদীর ওপারে যাওয়ার কথা বলল নাবিক বলল দেখুন ভাই আমি অবশ্যই আপনাকে নিয়ে যাব কিন্তু আমার নৌকা খুবই দুর্বল এতে একবারে মাত্র একজন বসতে পারে রাজা বললেন একে একে যাব তাহলে এরপর প্রথমে নাবিক রানীকে নদীর ওপারে নিয়ে গেল তারপর রাজাকে নিয়ে গেল এবং তৃতীয়বার নাবিক গহনার বান্ডিল নৌকায় রাখলো কিন্তু সেই নাবিক ছিলেন শনিদেব তাই গহনার বান্ডিল নিয়ে নদীর মাঝখান থেকে উধাও হয়ে গেলেন এখন তাদের কাছে যে টাকা ছিল তা আর নেই রাজা খুব ধৈর্যশীল ছিলেন এইসব ঈশ্বরের ইচ্ছা বুঝতে পেরে সেখান থেকে এগিয়ে যান তারা হাঁটতে হাঁটতে একটা গ্রামে পৌঁছে গেল ওই গ্রামের মানুষ বন থেকে কাঠ কেটে বিক্রি করতো রাজাও তার রানীর সাথে সেই গ্রামেই বসবাস শুরু করেন এবং কাঠ বিক্রি করে তাদের দৈনন্দিন জীবন কাটাতে থাকেন একদিন দেবী লক্ষ্মীর কৃপায় তিনি বনে একটি চন্দনের বাগান পান রাজা চন্দন কাঠ বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করেন এবং তাদের জীবন খুব সুখে কাটতে লাগল রাজা রানীকে খুশিতে দেখে শনিদেব আর এক নতুন কৌশল খোলেন সেই গ্রাম থেকে চন্দন কাঠ অন্য রাজ্যে নিয়ে যেতেন এক ব্যবসায়ী আজ সেই নদীর তীরে তার জাহাজ আটকা পড়েছে তিনি জাহাজটিকে চালানোর জন্য অনেক চেষ্টা করছিলেন কিন্তু সেটি নড়ল না ব্যবসায়ী কি করবে বুঝতে পারছে না তখন শনিদেব ব্রাহ্মণ রূপে ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার জাহাজ চলতে শুরু করবে যদি একজন প্রতিব্বতা নারী আপনার জাহাজে হাত দেয় ব্যবসায়ী তাই করল এবং সমস্ত গ্রামের মহিলাদের ডাকল কিন্তু তাতেও জাহাজটি নড়ল না কেউ একজন বলল যে গ্রামে এখনও একজন মহিলা বাকি আছে সে এখানে আসেনি ব্যবসায়ী নিজেই তার বাড়িতে গেল কিন্তু রানী সেখানে যেতে অস্বীকার করলেন আর বললেন এই সময় আমার স্বামী বনে গেছে কাঠ কাটতে এখন আমি আপনার জাহাজের কাছে যেতে পারবো না ব্যবসায়ী বুঝতে পেরেছিলেন এই মহিলা প্রতিব্রতা এবং তার জাহাজ চালু করতে পারে সন্ধ্যায় তিনি আবারও তার বাড়িতে যান তখন শ্রীবৎস বাড়িতেই ছিলেন তাই রানী আমন্ত্রণ গ্রহণ করেন স্বামীর নির্দেশে রানী গিয়ে জাহাজটিকে স্পর্শ করলেন এবং জাহাজ চলতে শুরু করলো তা দেখে ব্যবসায়ীর মনে পাপ জেগে উঠল আমি এই মহিলাকে আমার সাথে নিয়ে যাব। এই মহিলাটি খুব সুন্দরী এবং যদি জাহাজটি আবার কোথাও আটকে যায় তবে আমি তাকে দিয়ে স্পর্শ করিয়ে জাহাজ বের করব। এই ভেবে তিনি চিত্রাঙ্গনাকে নিজের সাথে জাহাজে নিয়ে চলে গেলেন শ্রীবৎস চিৎকার করতে থাকলেন কিন্তু ততক্ষণে জাহাজটি অনেক দূরে চলে গেছে রানী খুব সুন্দরী ছিল তা দেখে ব্যবসায়ীর মনে লোভ হলো এবং সে তাকে তার স্ত্রী বানাতে চাইল ব্যবসায়ীর জ্বালাতনে বিরক্ত হয়ে রানী সূর্যদেবের কাছে প্রার্থনা করলেন হে সূর্যদেবতা আমার সতীত্ব রক্ষার জন্য আমাকে এই মুহূর্তে কুৎসিত করে দিন ভগবান সূর্য তার প্রার্থনা শুনলেন রানী হঠাৎ কুৎসিত হয়ে গেল তার কুৎসিত শরীর দেখে ব্যবসায়ী আর তার কাছে গেলেন না কিন্তু সবসময় তাকে নিজের জাহাজে রাখতেন এদিকে রাজা কানতে কানতে নদীর পাড়ে থেকে গেলেন তিনি ভাবলেন যে কখনো যদি জাহাজটি এই দিকে যায় তবে তিনি তার স্ত্রীকে উদ্ধার করতে সক্ষম হবেন তাই তিনি নদীর তীরে আশ্রমে সন্ন্যাসীদের সাথে থাকতে শুরু করেন এখন রাজা সেখানে সাধুদের সেবা করতেন তাদের গরু দেখাশোনা করতেন গোবর থেকে ঘুঁটে তৈরি করতেন তিনি যে ঘুঁটে তৈরি করতেন দেবী লক্ষ্মীর কৃপায় পায় সেইগুলি সোনার হয়ে যেত এইভাবে কয়েকদিনের মধ্যেই তার কাছে অনেক সোনার গুটে জমা হয় একদিন সেই ব্যবসায়ী যে রাজার স্ত্রীকে নিয়ে গিয়েছিল আবার সেই নদীতে তার জাহাজ এলো রাজা ব্যবসায়ীকে চিনতে পেরে সোনার গুটে দেখে বললেন যদি ব্যবসায়ী তাকে সাথে নিয়ে যায় তবে সে সোনার গুটে ব্যবসায়ীকে দিয়ে দেবে ব্যবসায়ীও রাজাকে চিনতে পেরেছিল কিন্তু সোনার লোভে তাকে নিজের জাহাজে আসতে দিল জাহাজটি যখনই রওনা হলো তখন ব্যবসায়ী রাজাকে ধাক্কা মেরে নদীতে ফেলে দিল তখন রাজা চিৎকার করতে থাকে রাজার চিৎকার শুনে রানী বুঝতে পারলেন যে রাজা তাকে বাঁচাতে এসেছিলেন কিন্তু ব্যবসায়ী তাকে নদীতে ফেলে দিয়েছে নদীর আগত জাহাজ থেকে টোল আদায় করা হতো রাজাকে সেখানকার লোকেরা উদ্ধার করে নিয়ে যায় তারা জিজ্ঞাসা করলেন তিনি কে এবং কোথা থেকে এসেছেন রাজা বললেন তিনি খুবই দুঃখী মানুষ তার সব কিছু কেড়ে নেওয়া হয়েছে তাই কিছুই অবশিষ্ট নেই এরপর সেখানকার লোকেরা তাকে ধরে সেখানকার রাজার কাছে নিয়ে গেলেন সেখানে গিয়ে শ্রীবৎস রাজার কাছে একটা কাজ চাইলেন রাজা শ্রীবৎসকে তার বাগানের মালির কাজ দিলেন সেই রাজার একটি কন্যা ছিল একজন মালি তার জন্য প্রতিদিন সুন্দর ফুলের তোড়া আসতেন একদিন রাজকন্যা দাসীকে জিজ্ঞাসা করলো আজকাল কে ফুলের তোরা দিয়ে যায় যা খুব সুন্দর হয় দাসী রাজকন্যাকে বললেন একজন চাকর শব্দ এসেছে সে খুব সুন্দর তোড়া বানায় রাজকুমারী সেই চাকরকে দেখার ইচ্ছা প্রকাশ করলেন রাজাকে প্রথম দেখে সে তার প্রেমে পড়ে গেলেন এবং তিনি রাজাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করলেন তার বাবা অনেক প্রত্যাখ্যান করলেও রাজকুনা রাজি না হলে তিনি অসহায় বোধ করেন এবং তাদের বিয়ে দিয়ে দেন তিনি তাদের বোনের মধ্যে একটি বাড়ি দেন কিছুদিন পরে রাজা শ্রীবৎস রাজকন্যাকে বললেন যে তিনি এইভাবে অলস হয়ে বসে আছেন ভালো লাগছে না তুমি তোমার বাবাকে বলো আমাকে জাহাজের টোল আদায়ের কন্ট্যাক্ট দিতে রাজকন্যা তার পিতার কাছে এই প্রস্তাব দিলে রাজাও বললেন ঠিক আছে এখন শ্রীবৎস আগত জাহাজ থেকে টোল আদায় করবে এইভাবেই সাত বছর অতিবাহিত হল শনিদেবের প্রভাবের অবসান ঘটে একদিন সেই ব্যবসায়ীর জাহাজ সেখান দিয়ে যাচ্ছিল শ্রীবৎস সেই জাহাজটিকে থামিয়ে এগিয়ে যেতে বাধা দেন এটা দেখে ব্যবসায়ী খুব রেগে গেল এবং সাথে সাথে রাজার কাছে অভিযোগ নিয়ে গেল রাজা যখন শ্রীবৎসকে জিজ্ঞাসা করলেন কেন তিনি জাহাজ দিকে যেতে দিচ্ছেন না তখন শ্রীবৎস বললেন মহারাজ এই ব্যবসায়ীর কাছে আমার সোনার ঘুটে আছে আমাকে ফেরত দিচ্ছে না রাজা বললেন তার কাছে যে ঘুটেগুলো আছে তা তোমার কিভাবে প্রমাণ করবে তখন শ্রীবৎস বললেন মহারাজ তাকে সবার সামনে দরবারে ডেকে পাঠান ওই ঘুটেগুলো এক পাশ থেকে খোলা যায় যদি ব্যবসায়ী খুলে দেয় তাহলে পুরো সোনাতা যদি সে খুলতে না পারে তাহলে আমি তাকে খুলে দেখাব তিনি সোনার ঘুঁটেগুলো দরবারে নিয়ে আসলেন ব্যবসায়ীকে বলা হলো তোমার কাছে যে সোনার ঘুটেগুলো আছে যদি তুমি সেইগুলো খুলে দাও তাহলে তোমার আর যদি তুমি সেইগুলো খুলতে না পারো তাহলে তোমার কাছ থেকে সেই সোনার ঘুটেগুলো কেড়ে নেওয়া হবে ব্যবসায়ী সন্ধ্যা পর্যন্ত ওই ঘুঁটেগুলো খোলার চেষ্টা করলেও একটিও খুলতে পারেনি অবশেষে সন্ধ্যা হলো রাজার জামাই শ্রীবৎসের পালা এলো তিনি সেই ঘুটেগুলো এক মুহূর্তেই খুলে দিলেন তারপর রাজা জিজ্ঞাসা করলেন তিনিকে তখন শ্রীবৎস পুরো ঘটনা খুলে বললেন আমার স্ত্রী চিত্রাঙ্গনাকে এই ব্যবসায়ী চিনিয়ে নিয়ে গেছে দয়া করে আমার রানীকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন এরপর রাজার আদেশে চিত্রাঙ্গনাকে ফিরিয়ে আনা হল এবং ব্যবসায়ীকে ধরে কঠোর শাস্তি দিলেন এরপর চিত্রাঙ্গনা আবারও দেবতার কাছে তার পূর্বের রূপ ফেরত পাওয়ার জন্য প্রার্থনা জানালেন ভগবান সূর্যদেবের কৃপায় রানী আবার সুন্দরী হলেন এরপর তিনি তার কন্যা এবং চিত্রাঙ্গনাকে তার কন্যা হিসাবে গ্রহণ করলেন এবং প্রচুর ধন সম্পদ দান করার পর তিনি রাজাকে সুসম্মানে বিদায় জানালেন রাজা তার রাজ্যে ফিরে আসেন আবারও সিংহাসন আরোহণ করেন এরপর একদিন শনিদেব আবির্ভূত হয়ে রাজা শ্রীবৎসকে বলেন হে মহারাজ আমাদের মধ্যে কোনো ঝগড়া ছিল না এটা একটা অজুহাত মাত্র আমরা আপনার সততার পরীক্ষা করছিলাম এখন আমি বলছি কাকে আমি বেকারি করে ছাড়ি আর কাকে ধনী করি এক যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ধর্ম ও সত্যতাকে ত্যাগ করে না সে কখনোই ধ্বংস হয় না ভগবানও তাকে সাহায্য করেন দুই দরিদ্রের মুখেও যে অন্যায়ের পথ বেছে নেয় না এবং পাপের সম্পদ খায় না তিনি সর্বদা ভগবানের আশীর্বাদ পান আমি কখনোই তার সাথে কিছু খারাপ করি না সাথে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তার ওপরে থাকে তিন যে ব্যক্তি ধন সম্পদ পেয়েও গর্ববোধ করে না গুরুজনদের অপমান করে না আমি কখনোই তার সাথে খারাপ কাজ করি না বরং আমি তাকে সাহায্য করি আমার কি পাই দরিদ্র মানুষ মুহূর্তের মধ্যে ধনী হয়ে যায় যাও মহারাজ আমার আশীর্বাদে তোমার রাজ্য আবার ধন সম্পদে সমৃদ্ধ হবে তোমার প্রজারা সুখী হবে এবং তোমাকে কখনো দুঃখ বা দরিদ্র স্পর্শ করবে না রাজাকে এই কথা বলার পর শনিদেব ও লক্ষ্মী সেখান থেকে চলে গেলেন তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জয় শ্রীকৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় জয় শনিদেব